আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ, পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। যারা স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রতি শুক্রবারের আট আটটা থেকে আমি আসলে এই বিষয়ে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি আপনাদেরকে জয়েন করে নেব। এই জন্য আপনাদেরকে ন্যূনতম একটা এন্ট্রি ফি দিতে হবে। তো যাক, পুঁজিবাজার সংক্রান্ত তথ্য নিয়ে যদি প্রথমে আসি, আজকে পুরো পুঁজিবাজার সংক্রান্ত যতগুলো পেজ আছে সবগুলোতে একটা বিষয়ে উঠে আসতেছে, যেটা সেটা হচ্ছে আগামীকাল প্রধান উপদেষ্টার সাথে রাশেদ মাকসুদের বা অন্যান্যদের যে বৈঠক, এখানে প্রধান রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন তারা একটা অনুষ্ঠানের আয়োজন করেছে এবং সেখানে এনসিপির একজন যুগ্ম মুখ্য সমন্বয়ক সম্ভবত উপস্থিত ছিলেন এবং উনি ভালো কথাই বলছেন, অনেকগুলো কথা বলছেন। মানে ছাত্রদের পক্ষ থেকে কেউ একজন এই মার্কেট নিয়ে কথা বললোই প্রথম, আমার কাছে মনে হচ্ছে। তো পুরো মানে ফেসবুক জুড়েই, মানে ফেসবুকের বিভিন্ন পেজ জুড়ে আজকে একটু এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, বিষয়টাও ইম্পর্টেন্ট এবং ফেসবুক জুড়ে এটাই দেখা যাচ্ছে। রাশেদ মাকসুদের পদত্যাগ করা উচিত, এই জন্য উচিত কারণ সে মার্কেট মেকার যারা তাদেরকে দূরে ঠেলে দিয়েই মার্কেটে সংস্কার করতে চাচ্ছে, যেটা পৃথিবীর ইতিহাসে সম্ভব না, পৃথিবীর কোনো পুঁজিবাজারে কেউ করতে পারবে না, এটা সম্ভব না। কারণ এটা বাজার, এটা বুঝতে হবে, এটা কোনো অফিস না যে আমার অফিসে আমার আন্ডারে এই লোকগুলো আছে, আমি যত রকমের টর্চার করি এরা আমার আন্ডারেই থাকতে হবে, ব্যাপারটা এমন না। রাশেদ মাকসুদকে সর্বপ্রথম বিষয়টা হচ্ছে তাকে এটা বোঝাতে হবে যে এটা বাজার, এখানে অনেক লোকজন আসবে, আপনি এখানে পুলিশিং করবেন, টর্চার করবেন, তারা অন্য বাজারে চলে যাবে, তারা হাঁস মুরগির বাজারে যাবে, স্বর্ণের বাজারে যাবে, অন্য বাজারে যাবে, আপনার এই বাজারে আসবে না। তো সুতরাং রাশেদ মাকসুদের এখানে পদত্যাগ করা উচিত এবং ক্ষুদ্র বিনিয়োগকারীর চাচ্ছে যে আগামীকালকে যেন তার পদত্যাগ হয়। আমি আশা করি রাশেদ মাকসুদের পদত্যাগটা এখান থেকে হোক। তৃতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ব্লকে তিন ব্যাংকের একশো অষ্টআশি কোটি টাকার লেনদেন হলো, সোশ্যাল ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং Midland bank. Social Islami bank ইসলামীকরণের দুর্বল ব্যাংকগুলোর মধ্যে অন্যতম একটা ব্যাংক, কিন্তু ব্র্যাক ব্যাংক এবং মিডল্যান্ড ব্যাংক মোটামুটি ঠিক আছে। মিডল্যান্ড ব্যাংক তো ভালোই করতেছে, গত কয়েকদিন থেকে কোয়ার্টার ওয়ান আসার কথা তার আসছে কিনা, আজকে আগামীকালকে সম্ভবত মিডল্যান্ড ব্যাংকের কোয়ার্টার ওয়ান দেবে, আমার যতটুকু মনে আছে, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়তেছে না, তবে তার কোয়ার্টার ওয়ান আসতেছে, অন্যান্য ব্যাংকগুলোরও আসবে। তো ব্লকে একশো অষ্টআশি কোটি টাকার লেনদেন হলো, এটা অবশ্যই ভালো দিক। তবে ব্লকের উপর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে ব্লক ট্রানজ্যাকশানের উপরে কিন্তু মূল মার্কেটে আপনারা কোনো শেয়ার কিনবেন না। মানে অনেকে আবার ব্লক দেখ, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, মানে এক একজন তো আসলে এক একভাবে চিন্তা ভাবনা করে। ব্লকে দেখা গেছে একটা শেয়ারের দাম অনেক বেশি বাড়ছে, দেখা গেছে মূল মার্কেট থেকেও বেশি দামে ব্লকে লেনদেন হচ্ছে, তো তারা মনে করে যে দাম প্রাইস বাড়বে, আচ্ছা এন্ট্রি নেই, কিন্তু পরবর্তী সেটা হয় না। সুতরাং ব্লকে কী হচ্ছে ওটা নিয়ে আপনি কারসাজির অন্যতম হোতা হচ্ছে ব্লক। এ মানে বললাম না, অনেকগুলো ইংরেজি শব্দ তৈরি করা হয়েছে মার্কেটে কারসাজি করার জন্য, এর মধ্যে ব্লক ট্রানজ্যাকশান হচ্ছে অন্যতম। আপনারা অনেক সময় দেখেন না একটা শেয়ারের অনেক পড়ছে, আপনারা মনে মনে ধারণা করেন এখানে কারসাজি কারকরা তো আটকে আছে, দেখা গেছে বিশ টাকা থেকে শেয়ার পাঁচ টাকায় চলে আসছে এক বছরে, বিশ টাকা থেকে পাঁচ টাকায়। তো আপনারা মনে মনে ধারণা করেন যে অনেক পড়ছে তো সুতরাং এখানে কারসাজি কারকরা তো আটকে আছে, সুতরাং তাদেরকে যে কোনো সময় শেয়ারটা উঠাতে হবে, এটা আপনাদের ভুল একটা ধারণা। দেখা গেছে ব্লকে ওই শেয়ারটা পাঁচ টাকায় কিনে রাখছে আরও আগে কারসাজি কারকরা, তাদের লস নেই। সুতরাং মার্কেটে আপনার আসলে অনেক ক্যালকুলেশন করেই থাকতে হবে। যাই হোক, তৃতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে পুঁজিবাজারের পরিস্থিতির উন্নতি না হলে অনেক ব্রোকারেজ হাউস বন্ধ হয়ে যাবে। কিছু ব্রোকারেজ হাউস বন্ধ হয়ে যাওয়ার দরকারও আছে, চারশো ব্রোকারেজ হাউসের দরকার নেই পুঁজিবাজারে। আর এই কিছু যতগুলো আকাম কুকামের সাথে জড়িত, মার্কেট কারসাজির সাথে জড়িত কিছু ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট মার্চেন্ট ব্যাংক এবং ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারীরা সবগুলাই একই রসুনের গোড়া, ঠিক আছে। এরা আসলে মানে এদেরকে কিছু প্রকার বন্ধ হওয়ার দরকার আছে। এখন অলরেডি মিডিয়াগুলোতে, ফেসবুক গ্রুপগুলোতে বিভিন্ন হাউজের ভিডিও নিয়ে আসে যে কোনো লোক নাই, হাউসগুলো থাকবে কেন, লোক থাকবে না তো। এই যে ভারত পাকিস্তান যুদ্ধের কথা বলে যে আপনারা দেখতেছেন লাল একটা ক্যান্ডেল অনেক বড়, দেড়শো পয়েন্টের মতো মাইনাস হচ্ছে, এটা কি রাশেদ মাকসুদ করছে? এই ব্রোকারেজ হাউসগুলো, মার্চেন্ট ব্যাঙ্কগুলো করছে, বাটপারগুলো করছে, ঠিক আছে। এরাই আবার এটাকে বলে আপনাদেরকে আসি আসি টেলিভিশনে জ্ঞান দেয়, এরাই কিন্তু জ্ঞান দেয়, ঠিক আছে। এটা মাথায় রাখবেন আপনারা। সব ব্রোকারেজ হাউসের, সব ব্রোকার বলতেছেন আমি, সব মার্চেন্ট ব্যাংক, কিছু ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংক, মার্চেন্ট ব্যাংকের দুর্নীতির সাথে জড়িত। এই যে মার্কেটকে ফালাইছে ওরাই ফালাইছে। তো সুতরাং ব্রোকারেজ হাউসগুলোর এখন টেলিভিশনে বিভিন্ন মিডিয়াতে দেখা যাচ্ছে যে তাদের অবস্থা খুব খারাপ এবং বন্ধ হওয়াটাই স্বাভাবিক। কারণ মার্কেটে যদি এখন যে মার্কেট চারশো কোম্পানি এক হাজার কোটি টাকা যদি দৈনিক লেনদেন না হয়, তাহলে ব্রোকারেজ হাউস হাউসগুলো টিকে থাকা অনেক মানে অনেক কষ্ট হয়ে যাবে। তারা হয়তো ব্যাংকে যাচ্ছে, বিল বন্ডে যাচ্ছে, ট্রেজারি বন্ডে রাখছে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু তাদের কিন্তু মূল ব্যবসা কিন্তু শেয়ার ব্যবসা, এটা মাথায় রাখতে হবে তাদেরকে। এরপর আরেকটা বিষয় হচ্ছে এই যে দেড়শো পয়েন্ট মাইনাস হলো, ওই দিন আবার আরেকটা নিউজ আছে, সালমান এফ রহমান সহ তার পরিবারের চুরানব্বইটি বিও এবং ব্যাংক হিসাব বন্ধ করছে। এটা একটু ভালো দিক, কারণ এইসব ব্যাংক হিসাব বিও হিসাব থেকে যদি বারবার শেয়ার সেল আসে তাহলে মার্কেটের জন্য এটা খারাপ দিক হবে। এরকম হিসাবগুলো আসলে বন্ধ রাখা উচিত।
আর একটা বিষয় হচ্ছে, এটা ইম্পর্টেন্ট, এই বিষয়টা আপনারা অবশ্যই ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। গ্রাহক হিসেবে সুদ পাবে না ব্রোকার এবং বিনিয়োগকারীরা। গ্রাহক হিসেবে সুদ ব্রোকার হাউস এবং বিনিয়োগকারীরা পাবে না। আসলে বিষয়টা কি একটু মানে বুঝিয়ে বলি আপনাদেরকে। আপনার বিও অ্যাকাউন্টে দেখা গেছে আপনি শেয়ার কিনছেন, ওখানে আপনি দুই লাখ টাকা ব্যালেন্স হিসেবে আছে, দেখা গেছে পনেরো দিন এক মাস বসে আছে, হ্যাঁ, তখন এই হাউসগুলো কী করে আপনার এখান থেকে টাকাগুলো নিয়ে যায়, নিয়ে তারা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখে এক মাস দুই মাসের জন্য, ঠিক আছে, ওইখান থেকে তারা সুদ নেয়। এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কথা হচ্ছে যে না, তোমরা এটা করতে পারবে না, এই টাকাগুলা তোমরাও সুদ তোমরাও পাবা না, বিনিয়োগকারী পাবে না, সম্ভবত এগুলা সরকারি ট্রেজারি মানে সরকারের কাছে এগুলো হস্তান্তর করতে হবে, এরকম একটা নির্দেশনা আসতে পারে হয়তো, আমি পুরো ইয়েটা দেখি নাই। তার মানে আপনাদেরকে এটুকু বোঝানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে আপনাদের এই হাউসগুলোতে ক্যাশ টাকা রাখবেন না, ক্যাশ টাকা প্রয়োজন আপনি ব্যাংকে ট্রান্সফার করে নিয়ে আসবেন। কখনো হাউসে ক্যাশ টাকা রাখবেন, হাউসের অ্যাকাউন্টে কখনো বিও অ্যাকাউন্টে কখনো ক্যাশ রাখবেন না। আপনারা এই টাকাগুলো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে আসবেন, একটু কষ্ট করে গিয়ে পরের দিন আবার দিয়ে আসলেন, সমস্যা তো নাই, সমস্যা নাই। তো এটা হচ্ছে মূল বিষয়। এই যে হাউসগুলোতে আপনাদের অ্যাকাউন্টে টাকা থাকে, এই টাকাগুলো আপনারাও আবার অনেকে ভাবেন যে কই আমার হাউস আমার অ্যাকাউন্টে তো সবসময় টাকা আছে, এটা আপনারা জানেন না। এটা হচ্ছে কি মানে সফটওয়্যারগুলো আছে না, এখানে ডুপ্লিকেট সফটওয়্যারেরও ব্যবহার করা হাউসগুলো। একটা ডুপ্লিকেট সফটওয়্যার সফটওয়্যার দিয়ে আপনাকে তারা মেইল দেয়, দিনের শেষে আপনি দেখতেছেন আপনার বিও অ্যাকাউন্টে টাকা আছে, আসলে কিন্তু টাকা নাই, তারা অন্য সফটওয়্যার অরিজিনাল সফটওয়্যার থেকে টাকাগুলো নিয়ে তারা ব্যাংকে রাখে। এখানে বাটপারি সিটারি যত রকমের ফাতরামি সব আছে এখানে, ঠিক আছে। এগুলো আপনারা <clears throat> বুঝবেন, মানে বোঝার বিষয় না এগুলো। আমি যেটা বলি সেটা হচ্ছে যে আপনারা টাকাগুলো বিও অ্যাকাউন্টে কোনো ক্যাশ টাকা রাখবেন না, শেয়ার কিনবেন, শেয়ার কিনলে যদি ক্যাশ টাকা থাকে কেনার পরে ওই টাকা এক দুই লাখ টাকা তিন লাখ টাকা দশ লাখ টাকা বিশ লাখ টাকা থাকলে ওইগুলো নিয়ে <clears throat> ব্যাংকের ফোন দিয়ে বলবেন যে ব্যাংকে পাঠিয়ে দেওয়ার জন্য, দুদিন পরে গিয়ে প্রয়োজন আপনি চেক দিলেন, সমস্যা নেই। কারণ এই জিনিসগুলো এই এই ব্রোকার চার্জগুলোর এই টাকা সুদগুলো কিন্তু আপনারা পাচ্ছেন না, এটা তারা খেয়ে ফেলতেছে। তাদেরকে আসলে সব রকমের টাইট দেওয়া দরকার, কারণ কারসাজির সাথে তারা জড়িত। তারপর আরেকটা বিষয় হচ্ছে বারাকা পতেঙ্গার শেয়ার দর বেড়েছে আটান্ন পার্সেন্ট, এটা একটা নিউজ আসলো, আমি দেখলাম। বিপিপিএল গত কয়েকদিন ধরে হল্টেড, আটান্ন পার্সেন্ট শেয়ার দর বেড়েছে। নিউজটা আসছে ভালো, কিন্তু কথা হচ্ছে যে শেয়ারটাতে দুই বছর আগে যারা এন্ট্রি নিয়েছে তারা এখনও পঞ্চাশ পার্সেন্ট লসে আছে। যে এই নিউজ তো হয় না কেন? বারাকা পতেঙ্গাতে আমি দেখলাম যখন এই নিউজটা আসছে তখন আমি ওর গ্রাফসে ঢুকে দেখলাম বারাকা পতেঙ্গা ফ্লোরের সময় যারা কিনছে মানে বত্রিশ টাকা বা তিরিশ টাকা কেনা হয়েছে ওই সময়, এখন কত টাকা উঠছে, আরও পঞ্চাশ পার্সেন্ট লসে আছে এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। তো যখন পড়ছিল তখন নিউজ হয় না কেন, এখন মাত্র আটান্ন পার্সেন্ট বাড়ছে, এটাতে এত নিউজ কেন? এইভাবে তো প্রত্যেকটা শেয়ার বাড়া উচিত, ট্রেডিং যতগুলো আছে সবগুলো বাড়া উচিত। সুতরাং এসব আলতু ফালতু নিউজ করার দরকার নাই, শেয়ারের দাম বাড়বে এটাই স্বাভাবিক। যখন পড়ছিল সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ষাট পার্সেন্ট, এই শেয়ারটাই পড়ছিল, এই বারাকা পতেঙ্গাই পড়ছিল, ফ্লোর থেকে যখন পড়ছে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট পড়ে গেছিলো এই শেয়ারটা, তখন তো নিউজ হয় নাই। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে সাপ্তাহিক লেনদেনের শীর্ষে শীর্ষে হচ্ছে ব্র্যাক ব্যাংক। সাপ্তাহিক লেনদেনের শীর্ষে ব্র্যাক ব্যাংক, এটা একটা নিউজ আছে। গত সপ্তাহে ষাট হাজার কোটি টাকার মূলধন গায়েব। এই যে আমি এত আলোচনা আলোচনা করলাম, গত সপ্তাহে ষাট হাজার কোটি টাকার মূলধন গায়েব হয়ে গেছে বাজার থেকে। এই সব কিছু মিলেই প্রধান উপদেষ্টার বৈঠকটা হচ্ছে। তো আশা করি আগামীকালকে হয়তো মার্কেট, আগামীকাল তো বন্ধ, সোমবারে হয়তো মার্কেট কিছুটা পজিটিভ হবে। এক ভাই একটা কমেন্টস করছিলেন আমার ইয়েতে যে উনি সবসময় দেখেছেন শেখ হাসিনার সময় এরকম মিটিং হলে কয়দিন ভালো থাকতো, তারপর আবার মার্কেট পড়ে যেত। এটা ঠিক, এই কথাটা ঠিক। এই কারণে বলতেছি, এই যে মানে আপনারা যে ট্রেড করেন, ট্রেড করতে গেলে যে সমস্যাটা তৈরি হয়, মানে এই জিনিসটা তো আগে বুঝতে হবে। ট্রেড করতে ট্রেড তো করতেছেন ঠিক আছে, কিন্তু ট্রেড করার পর এরপর কি হয়? এ প্রথমে এখানে ট্রেড করছেন, এখানে অ্যান্টি নিয়েছেন, অ্যান্টি নেওয়ার পরে এই জায়গায় এসে দশ পার্সেন্টের মতো লস, এরপর এইখানে আসি ফাইভ পার্সেন্ট, মানে দশ পার্সেন্ট লস হয়েছে আগে এখানে অ্যান্টি নেওয়ার পরে, এরপর এখানে আসা ফাইভ পার্সেন্ট রিকভার হয়েছে আর ফাইভ পার্সেন্ট লস এখানে আসে। এরপর এই যে পতনটা হলো, এই পতন, এই লাল এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেল আসে আপনি আরও বিশ পার্সেন্ট লস, তাহলে কত হলো পঁচিশ পার্সেন্ট লস। এরপরে সবুজ ক্যান্ডেলটা হলো, এখানে এসে হয়তো আপনি ফাইভ পার্সেন্ট আপনার লস রিকভার হয়েছে। মানে এখান থেকে এই জায়গা থেকে এই জায়গায় এই কতটুকুর মধ্যে এই গ্যাপে আপনি এই মুহূর্তে যারা ট্রেড করছেন তারা বিশ পার্সেন্ট লসে আছেন। একদম অঙ্ক করা হিসেব, আপনি আপনার পোর্টফোলিও দেখলে বুঝতে পারবেন, আরও বেশি থাকতে পারেন, কমপক্ষে বিশ পার্সেন্ট লসে আছেন এখান থেকে, এই জায়গা থেকে এই জায়গার মধ্যে বিশ পার্সেন্ট লসে আছেন। তো সুতরাং ট্রেড করে কোনো লাভ নাই। আপনাদের যদি এক কোটি টাকা থাকে, অলরেডি বিশ লাখ টাকা নাই এইটুকুর মধ্যে, এই ঘটনার মধ্যে আমি যে চিত্রটা দেখতেছেন এই চিত্রটা আঁকার মধ্যে আপনার অলরেডি বিশ পার্সেন্ট নাই। এক কোটি টাকা থাকলে বিশ লাখ টাকা নাই, তারপরে দশ লাখ টাকা হলে দুই লাখ টাকা নাই। তো সুতরাং সাবধানে ট্রেড করে আসলে কিছু করা যাবে না, কারণ ট্রেড ট্রেডিং পুরো বিষয়টা নির্ভর করে ইন্ডেক্সের উপর, ইন্ডেক্স কী আচরণ করে তার উপরে। কিন্তু ইন্ডেক্স যে এতটুকু পড়বে, এইভাবে যে পড়ছে ইন্ডেক্স, এটা কি জানেন কেউ? জানেন কোনো মানে কোনো কথা আছে এভাবে পড়ছে যে এরকম কি কোনো জানা ছিল? কেউ কি অ্যানালাইসিস করে বলছিল যে এইভাবে পড়তে পারে? এটা বলা সম্ভব না, এটা তাদের দোষ না, এটা বলা সম্ভবও না, এটা কেউ বলতে পারবে না, কারণ এটা টোটাল একটা সিন্ডিকেটের হাতে বাজারটা, তারাই এভাবে ফেলাইছে, এই কারণে পড়ছে। আর এটার জন্য রাশেদ মাকসুদ দায়ী। আমি অবশ্যই অবশ্যই রাশেদ মাকসুদের পদত্যাগ চাই। আর তাকে রেখে আসলে মার্কেটে কতটুকু উন্নতি করা যাবে সেটা সময় বলবে। আপাতত এই নিউজগুলো আপনাদেরকে দিলাম। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।